JonmoVumir Potheর বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাচ্ছি আপনাদের JonmoVumir Potheর ব্র্যান্ড নিউ এপিসোডে। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি দোহার উপজেলার মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটে। মৈনট ঘাট ঢাকা জেলার দোহার উপজেলায় পদ্মা নদীর তীরে অবস্থিত। আসলে মৈনট ঘাট পদ্মা পাড়ের একটি খেয়াঘাট। পদ্মার এক পারে দোহার, অপর পারে ফরিদপুর জেলা। মৈনট ঘাট পার হয়ে মানুষ ফরিদপুর গোপালপুর যায়। খেয়া পারাপারের জন্য জায়গাটি আগে থেকেই পরিচিত ছিল, তবে এখন এটা জনপ্রিয় একটি বেড়ানোর জায়গা হয়েছে। এতদিন অনেকটা আড়ালে থাকলেও ঢাকার কাছাকাছি বেড়ানোর স্পটগুলোর মধ্যে মৈনট ঘাট এখন অন্যতম। মুখে মুখে ছড়িয়ে পড়া মৈনট ঘাটের এখন নতুন নাম হলো মিনি কক্সবাজার। ঘাটের পাশের বেলাভূমিকে মনে হয় সমুদ্র বিচ, আর বিশাল পদ্মা নদীকে মনে হয় সমুদ্র। যেতে যেতে আপনাদের জানিয়ে দিচ্ছি মৈনট ঘাট যাওয়ার উপায়। মৈনট ঘাট ঢাকার খুব কাছেই, তাই দিনে যেয়ে দিনে ঘুরে আসতে পারবেন। মৈনট ঘাট বিভিন্নভাবে যাওয়া যায়, তবে সবথেকে সহজ উপায় হচ্ছে বাস। ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজারের কাছ থেকে যমুনা পরিবহন নামে একটা বাস ছাড়ে, যা সরাসরি মৈনট ঘাট আসে। ভাড়া নেবে সর্বনিম্ন নব্বই টাকা, তবে কম বেশি হতে পারে। গুলিস্তান থেকে নবাবগঞ্জ বা দোহারের বাসে করেও আসতে পারেন। সেক্ষেত্রে ভেঙে ভেঙে আসতে হবে। আগেই বাসের হেল্পারকে বলে রাখবেন আপনি মৈনট ঘাট যাবেন, তাহলে ওরা কাছাকাছি আপনাকে নামিয়ে দিবে। সেখান থেকে অটো রিক্সা করে চলে যেতে পারেন মৈনট ঘাট। মৈনট ঘাট যাওয়ার পথে কার্তিকপুর বাজার পড়ে, আর সেই কার্তিকপুর বাজারে সদেব ঘোষের বিখ্যাত মাঠা পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন কার্তিকপুর বাজারে নেমে সদেব ঘোষের সেই মাঠাটা একবার হলেও ট্রাই করার। আমার বিশ্বাস এখানকার মাঠা একবার খেলে আপনি সারা জীবন মনে রাখবেন। আর যেতে পথে আমরা আপনাদের সেই সদেব ঘোষের গোপাল সুইটসের মিষ্টির দোকানটা দেখিয়ে নিয়ে যাব। গোপাল সুইটসের মাঠা যেমন বিখ্যাত, তাদের মিষ্টিগুলোও লোভনীয়। আপনারা চেষ্টা করবেন এখানকার মিষ্টিগুলোও ট্রাই করার। এই হচ্ছে গোপাল সুইটসের সেই বিখ্যাত মাঠা। তার স্বত্বাধিকারী সদেব ঘোষ নিজ হাতে আমাদের মাঠা পরিবেশন করবে।
মৈনট ঘাট যেতে যেতে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি মৈনট ঘাটে থাকার কোনো সুব্যবস্থা আছে কি না। থাকার জন্য মৈনট ঘাটের আশেপাশে ভালো কোনো হোটেল, রিসোর্ট কিংবা বোর্ডিং এখনও গড়ে ওঠেনি। আর ঢাকার খুব কাছে হওয়ায় মৈনট ঘাটে অনেকে দিনে গিয়ে দিনেই ফিরে আসে, আর দিনে গিয়ে দিনেই ফিরে আসাই ভালো। তারপরও যদি আপনারা মৈনটে রাত্রি যাপন করতে চান, তবে আশেপাশে যদি আপনাদের কোনো নিকটাত্মীয় থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন তাদের বাসা বাড়িতে থাকার। দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের সেই মিনি কক্সবাজারে মৈনট ঘাটে। আর আমরা এখন আপনাদেরকে এই মিনি কক্সবাজারের কিছু অংশ ঘুরে দেখাবো। সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের সাথে মিনি কক্সবাজার। মৈনট ঘাট ঘুরতে ঘুরতে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি মৈনট ঘাটে কোথায় খাবেন। মৈনট ঘাটে তেমন ভালো মানের কোনো রেস্টুরেন্ট নেই, তবে কিছু ভাতের হোটেল আছে, সেখানে দুপুরের খাবার খাওয়া যায়। এখানে ভাতের সাথে পদ্মার ইলিশ খেতে ভীষণ মজা, তবে সাইজ দেখে দরদাম করে নিলে ভালো হয়। একটু বড় সাইজের ইলিশ খেতে হলে হোটেল মালিকদের সাথে কথা বলে নেবেন, তাদের কাছে না থাকলেও তারা ম্যানেজ করে দিবে। এছাড়া এখানকার বোয়াল, চিংড়ি মাছ ও অন্যান্য মাছ পাওয়া যায়। মৈনট ঘাট ঘুরতে আপনি অবশ্যই কিছু ভ্রমণ সতর্কতা অবলম্বন করবেন। এখানে স্রোতের টান প্রচুর, তাই সাঁতার না জানলে গোসল করতে পানিতে নামবেন না। মনে রাখবেন এটা কোনো সমুদ্র সৈকত নয়, কিছু কিছু জায়গায় অনেক গভীরতা। পানিতে নামার আশেপাশের মানুষদের জিজ্ঞেস করে নেবেন। সিগারেট অথবা খাবার প্যাকেট, পানির বোতল এগুলা ফেলে পানি বা নদী দূষিত করবেন না। এইখানকার স্থানীয় লোকজনের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দোকানি, নৌচালক সবার সাথে ভালো ব্যবহার করুন। আজকে আমার মৈনট ঘাটের সফর সঙ্গী হিসেবে সাথে ছিল ছোট ভাই ইমন। JonmoVumir Potheর বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পথে, নতুন কোনো রাস্তায়, নতুন কোনো শহরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।